আজ আমার কাছে প্রেমের প্রেমিক যারা, ওরে চোখ দুটি তার জলে ভরা। আজ আমার দুঃখ ছাড়া, দুঃখ ছাড়া সুখ নাই এ সংসারে, প্রেমে কই তারে। শকত ভাই প্রেম কইরা দুঃখ সইতে যে জন পারে। আসলে দয়ালের সঙ্গে প্রেম করে এই কষ্টটা যেই জন সহ্য করতে পারে সে হলো আসল প্রেমিক। প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে, প্রেমিক কই তারে। প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে, শুকুর ভাই প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে, তরিকার ভাই কই তারে। প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে।
প্রেম করে দুঃখ সইতে যেজন পারে দুঃখ কইতারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে দুঃখ কইতারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে।
শওকত ভাই যেজন করে দয়ালের তরিকার ভাই যতই করুক সেই সরিবনাশ, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে।
আমার মৌলা রে তবু বিশ্বাস রাখি অন্তরে, আমার দয়াল রে তবু বিশ্বাস রাখি অন্তরে।
যেজন করে কাশেম চান্দেরা বাজান যতই করুক সেই সরিব না, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে আমার ভক্ত রে।
আরে তবু বিশ্বাস রাখি এই অন্তরে আমার কাছে রে, তবু বিশ্বাস রাখি এই অন্তরে,
যেজন করে বৈরা পরিরা যতই করুক সেই সরিবনাশ, তবু বিশ্বাস রাখি ওই অন্তরে আমার বান্ধব রে।
বিশ্বাস রাখি এই অন্তরে আমার বান্ধব রে, তবু বিশ্বাস রাখি এই অন্তরে।
তবু তারে ভাই সদা ভক্তরে, তবু তারে ভাই সদা।
সমাজে থাকিলেও বাধা, শওকত ভাই তবু তারে ভাই সদা, লোক সমাজে তোর থাকিলে গো বাধা। মুখটা তোমার রাইখো নিচু করে ভক্তরি, মুখটা তোমার রাইখো নিচু করে তরিকার ভাই কই তারে। প্রেমে করে প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে মিজান সারি কই তারে, প্রেম কইরা দুঃখ সইতে যেজন পারে।
ওরে প্রেম করে দুঃখ সইতে যেজন পারে দুঃখ কইতারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে দুঃখ কইতারে, প্রেম করে দুঃখ সইতে যেজন পারে।
ভক্ত তোমারে বুকে লইয়া শত ব্যথা, তবু কই কাছে মিসানদের কথা। তোমার দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
আমার মৌলা রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে, আমার পাগল রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
বলছে তোমার এই বুকে লইয়া শত ব্যথা, তবু কও দয়ালের কথা, দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে। কারণ তোমার ঘরে অনেক সুখ আছে, কিন্তু সেই সুখের মধ্যে তোমার দয়াল নেই। এই সুখের মধ্যে দয়ালকে পাওয়া যায় না। যেমন একজন আল্লাহর ওলি শাহ সুলতান বাবা রহমতুল্লাহ আলাইহি, তার জীবনের মধ্যে পড়ে দেখেছিলাম তার শরীরটা এতই নরম ছিল, এত সূক্ষ্ম ছিল যে তার এক স্ত্রী তার বিছানার উপর একটা চুল রেখেছিল তাকে পরীক্ষা করার জন্য। সে তার সিঁড়ি দিয়ে যুবক যুবক মেয়েদেরকে উলঙ্গ অবস্থায় রেখেছে আর তাদের স্তন ধরে ধরে উপরে উঠেছে আর নেমেছে। আর এমন একটি বিছানায় ঘুমিয়েছে যেই বিছানায় কোনো কিছু কুটিও থাকা যায় না। তার স্ত্রী যখন একটা মাথার চুল রেখেছে, শাহ সুলতান বাবা ওই বিছানার উপর শোয়ার সঙ্গে সঙ্গে তার পিঠের উপরে একটা কেটে যেমন হীরার ছুরি দিয়ে কাটলে যেরকম হয়ে যায় একটা চুলের জন্য, তার দেহটা ওরকম হয়ে গেছে। ওই দেখে সে ভাবলো যে এই কাজটা কে করছে। তার কোনো স্ত্রী তাকে স্বীকার করলো না। তার একজন স্ত্রী বলল যে আজকে তোমার ঘর পরিষ্কার করেছে আমার আরেকজন বোন, তাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে তাকে বেশ কিছু চাবুক মারা হইল।
এই চাবুক মারার জন্য সে কোনো কান্নাকাটি করতেছে না। যখন কান্নাকাটি না করতেছে তখন শাহ সুলতান বাবা বলে, একে গরম পানিতে পোড়াবো, এ তো কান্নাকাটি করে না। যখন এই কথা বলছে তখন তার স্ত্রী অনেক জোরে জোরে কেঁদে বলছে, স্বামী গো, আপনি যে আমাকে চাবুক মেরেছেন এই জন্য আমার কোনো কষ্ট নেই, আপনি আমাকে পুড়িয়ে দেন তাও আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমি আপনার বিছানায় একটা চুল রাখার জন্য আপনার যে ক্ষতি হয়েছে এতটুকু ক্ষতির জন্য আপনি আমাকে পুড়িয়ে দিতেছেন, চাবুক মারতেছেন, কিন্তু আপনি যে অন্যায়গুলো প্রতিদিন করেন আল্লাহ আপনাকে এর চাইতে কি সাজা দিবে, এইটার কথা ভেবে আমি কাঁদতেছি। স্বপ্ন যোগে সে দেখতে পাইল, বলল, শাহ সুলতান তুমি এইভাবে রাজত্ব চালাইলে কখনোই মহান আল্লাহর দেখা পাবে না, দয়ালের দেখা পাবে না, যতক্ষণ পর্যন্ত না ভিখারি হবে। এই সুখের ঘরে যতক্ষণ পর্যন্ত দুঃখের আগুন না চলবে এতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্রষ্টার দেখা পাবে না। সেসব কিছু রেখে একটা ভিক্ষার ঝোলা কান্দে নিয়ে সে বেরিয়ে পড়লো। আর আপনি আমি কি? তাই তো বহুতক্ষণে বলছে, আবার বুকে লইয়া শত ব্যথা তবু কই দয়ালেরই কথা, সুখের আগুন জ্বালাও দুঃখের ঘরে,
আমার দয়াল রে সুখের আগুন জ্বালাও দুঃখের ঘরে, আমার পাগল রে সুখের আগুন জ্বালাও দুঃখের ঘরে।
বুকে লইয়া শত ব্যথা অন্তরে তবু কয় কাশিম চান্দের কথা, দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
আমার মাওলা রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে, আমার পাগল রে দুঃখের আগুন জ্বালাও সুখের ঘরে।
লোকের মন্দ কানে শুনি শওকত ভাই, লোকের মন্দ কানে শুনি যতই ঝরুক চোখের পানি, তোমার ওই লোকের মন্দ কানে শুনি যতই ঝরুক চোখের পানি, মুখটা তোমার রাইখো তালা মেরে ভক্ত রে, মুখটা তোমার রাইখো তালা মেরে দরদি কই তারে, প্রেমিক কইরা দুঃখ সইতে যেজন পারে জগতে, প্রেমিক কইরা দুঃখ সইতে যেজন পারে তরিকার ভাই কই তরে, প্রেমিক কইরা দুঃখ সইতে যেজন পারে।
তরিকার ভাই খেলিবি যদি প্রেমের খেলা, আগে ছবিরা হেরি জালা, তুই একটা ভিক্ষার ঝোলা লও না কান্দে করি আমার ভক্ত।
আমার মাওলা রে, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে, আমার দরদি রে, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে,
খেলিবি যদি কাশেমের সাথে প্রেমের খেলায়া, ভক্তরে আগে ছবিরা হেরি জালা, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে আমার বান্ধব রে।
ভিক্ষার ঝোলা লও না কান্দে করে, আমার বান্ধব রে, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে,
খেলবি যদি প্রেমের খেলায়া শওকত ভাই আগে সবাই বিরহের জ্বালা, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে আমার বান্ধব রে।
আরে ভিক্ষার ঝোলা লও না কান্দে করে, আমার বান্ধব রে, ভিক্ষার ঝোলা লও না কান্দে করে।
মানে কুলমান সব হারাবি, মানে কুলমান সব হারাবি, সুশীল কই বন্ধু রে পাবি। মানে কুলমান সব হারাবি, সুশীল কই বন্ধু রে পাবি। জানা পাইল রশিদ সরকারে জগতে, জানা পাইল রশিদ সরকারে প্রেমী কই তারে। প্রেমী কইরা দুঃখ সইতে যেজন পারে জগতে, প্রেমী কইরা দুঃখ সইতে যেজন পারে।
কাশেম সান কই তারে, প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে। দয়াল প্রেমের প্রেমিক যারা মালেক সান, দয়াল প্রেমের প্রেমিক যারা চোখ দুটো তার জলে ভরা। আমার কাশেম সান্দের প্রেমিক যারা চোখ দুটো তার জলে ভরা। দুঃখ ছাড়া সুখ নাই সংসারে জগতে, দুঃখ ছাড়া সুখ নাই সংসারে, প্রেমিক কই তারে, প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে জগতে, প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে, তরিকার ভাই কই তারে, প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে জগতে, প্রেমিক কইরা দুঃখ সইতে যে জন পারে, তরিকার ভাই কই তারে। আজ প্রেমিক কই রাদুক সইতে যে জন পারে।